খানকি ছেলে সাপোর্ট এমন ঢুকিব তোর মুখে ছিঁড়ে মারবো। খানকির বাচ্চা বাড়া ঘনু কত বড় খানকি তুই মেয়ে তো আমি তোকে ধরবো যা।
কেন মেয়ে কেন?
দাঁড়া ঘর লাগিয়ে
মেয়ে ঘরে, মেয়ে ঘরে।
দাঁড়া চল। মাথা চোদ ঘর লাগিয়ে দিবি বাড়া। তুই কোন বাবাকে ডাকি চাবি লাগিয়ে দিবি বাড়া।
গতকাল দুপুর 12:30 নাগাদ আমার অনুপস্থিতিতে আমার বাড়িতে একদল বিজেপি দুষ্কৃতী চড়াও হয়। অসভ্য ভাষায় গালাগালি, হুমকি ধমকি, বহু রকম ধমকি দেয়, ঘর ভেঙে দেবো, প্রাণে মেরে দেবো, আমার স্ত্রীকে হুমকি দিয়ে যায়। তার রেশ কাটতে না কাটতেই আজকে ঠিক এই মুহূর্তে আমাদের বিরুলিয়া অঞ্চলের সভাপতি অরুণাভ জানার ওপর হামলা চালায়। এখন অরুণাভ জানাকে মারধর করেছে। এই বিজেপির পায়ের তলার মাটি যত সরে যাচ্ছে, এরা তত উন্মাদ হচ্ছে। এরা পাগলের মতো যখন যাকে পারছে কামড়াচ্ছে, যাকে পারছে মারধর করছে, যার তার বাড়ি ভাঙচুর করছে। এই হচ্ছে এদের অবস্থা। এই কিছুক্ষণ আগে তাদের বিধায়ক শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে এসেছে। আর নন্দীগ্রামে যখন শুভেন্দু অধিকারী আসে, ঠিক তখনই এই ধরনের অপ্রীতিকর ঘটনা এরা ঘটিয়ে থাকে। এই হচ্ছে বিজেপির অবস্থা। বিজেপির পায়ের তলার মাটি নেই, তাই এরা উন্মাদ আর পাগল হয়ে গেছে। রবীন জানা, নন্দীগ্রাম 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।